Welcome back to my channel. আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে তাদের জন্য যারা কিডনি রোগে ভুগছেন বা ঝুঁকিতে আছেন। এই ভিডিওতে আমরা জানব কিডনি রোগ হলে কি করণীয়, কোন খাবার খাবেন, কি এড়িয়ে চলবেন আর কোন সতর্কতা অবশ্যই মেনে চলবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ তথ্যগুলো জীবন বাঁচাতে পারে। কিডনি সমস্যার মূল কারণ কি? আমাদের শরীরের ফিল্টার হলো কিডনি, কিন্তু কিডনির কাজ ঠিকমতো না হলে শরীরে জমে থাকা টক্সিন বের হতে পারে না। কিডনি রোগের প্রধান কারণগুলো হলো দীর্ঘমেয়াদী ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অনিয়ন্ত্রিত ওষুধ সেবন, বিশেষ করে ব্যথার ওষুধ, ইউরিন ইনফেকশন, স্টোন বা পাথরি। অনেকেই বুঝতে পারেন না কিডনির সমস্যা ধীরে ধীরে শুরু হয়, কিন্তু যখন বোঝা যায় তখন অনেক দেরি হয়ে যায়। কিডনি সমস্যার লক্ষণগুলো কী কী? কীভাবে বুঝবেন কিডনিতে সমস্যা হচ্ছে? কিডনির সমস্যা হলে এই লক্ষণগুলো দেখা দিতে পারে: মুখ, চোখ, পায়ে ফোলা, প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া বা রং বদলে যাওয়া, প্রস্রাবে ফেনা বা রক্ত, বমি বমি ভাব, ক্ষুধা কমে যাওয়া, চুলকানি, ত্বকে র্যাশ, অতিরিক্ত ক্লান্তি বা নিঃশ্বাসে দুর্গন্ধ। এগুলো দেখা দিলে দেরি না করে ডাক্তারের কাছে যাবেন। এখন আমরা জানব কিডনি রোগীদের খাবার ও পানীয় সম্পর্কে। খাবার ঠিকমতো না হলে কিডনি আরও ক্ষতিগ্রস্ত হবে, তাই জেনে নিন কি খাবেন আর কি খাবেন না। কি খাবেন? কম নুনযুক্ত রান্না, পাতলা ডাল, সেদ্ধ শাকসবজি, আপেল, নাশপাতি, পেয়ারা খুবই কম পরিমাণে, পরিমিত পানি, ডাক্তারের পরামর্শ অনুযায়ী। কিডনি রোগ হলে কি এড়িয়ে চলবেন? অতিরিক্ত নুন ও চিনি, লাল মাংস, বেশি প্রোটিন যেমন গরু, খাসি, কলা, নারকেল পানি, পটাশিয়াম বেশি থাকা এগুলো এড়িয়ে চলবেন। ফসফরাসযুক্ত খাবার যেমন দুধ, বাদাম কিছু কিডনি রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে। কিডনি রোগীদের জীবনযাপন কেমন হবে, তাদের করণীয় কেমন হবে? কিডনি রোগীদের জীবনযাপন ও করণীয় শুধু খাবার নয়, দৈনন্দিন জীবনে কিছু নিয়ম মানাও খুব জরুরি। নিয়মিত ব্লাড প্রেশার, সুগার চেক করুন, হাঁটাহাঁটি করুন কিন্তু পরিশ্রম নয়। প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ পানি পান করুন। ইউরিন ইনফেকশন হলে দেরি না করে চিকিৎসা নিন। নিজের ইচ্ছামতো ওষুধ খাবেন না, সবসময় ডাক্তারের পরামর্শ নেবেন। কিছু পরীক্ষার নাম জেনে রাখুন: creatinine, urea, G F R, glomerular filtration rate, urine albumin অথবা প্রোটিন টেস্ট। কিডনি রোগীদের জন্য বিশেষ সতর্কতা। একজন কিডনি রোগী হিসাবে আপনাকে যে সতর্কতাগুলো অবশ্যই মানতে হবে সেগুলো হচ্ছে ধূমপান ও অ্যালকোহল একেবারেই নয়, কোনো হার্বাল বা লোকাল ওষুধ খাবেন না, খুব বেশি বা খুব কম পরিমাণে খাওয়া ঠিক হবে না, বেশি সময় একটানা বসে বা শুয়ে থাকবেন না, ওজন বেশি হলে কমাতে হবে, এটা কিডনির উপর চাপ কমাবে।
বন্ধুরা, কিডনি সমস্যা মানে জীবন শেষ নয়। সচেতন হলে এই রোগকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। নিজের শরীরকে গুরুত্ব দিন, সময় মতো টেস্ট করান, ডাক্তারের পরামর্শ মেনে চলুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিন, আর যাদের কিডনি সমস্যা আছে তাদের সঙ্গে শেয়ার করুন। Bangla Health & Tips চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিটি ভিডিওতে আমরা আপনাদের স্বাস্থ্য নিয়ে সহজ ও বাস্তব তথ্য দেই। ধন্যবাদ, সুস্থ থাকুন।